Asian কাপের মূল পর্বে ভালো করতে এখন থেকে প্রস্তুতি নিচ্ছে বাফুফে। রাতে শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপের সেমি লড়াই। এদিকে বিসিবি সংবিধান সংস্কার করার জোর পরামর্শ দেশে ক্রিকেটের নেপথ্যের নায়ক সৈয়দ আশরাফুল হকের। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকে দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ হাসিব। শুরুতেই ফুটবল প্রসঙ্গ। প্রথমবার নারী এশিয়ান কাপের মূল পর্বে সুযোগ পাওয়ার পর শক্তিশালী দলগুলোর বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজনের কথা ভাবছে বাফুফে। কারণ 2026 সালে অস্ট্রেলিয়া হতে যাওয়া এশিয়ান কাপের ফল বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্বে কাজে লাগবে। অলিম্পিক ফুটবলে বাছাই পর্বেও খেলার সুযোগ তৈরি করতে পারে।
ইতিহাস গড়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। বাছাই পর্বে ঋতুপর্ণা চাকমাদের অসাধারণ নৈপুণ্যে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে। ১৯৭৫ সালে শুরু হওয়া নারী এশিয়ান কাপের মূল পর্বে খেলে ১২টি দল। এখন পর্যন্ত এশিয়ার ২২টি দেশ বিভিন্ন সময়ে মূল পর্বে খেলেছে। নারী এশিয়ান কাপের মূল পর্বে সুযোগ পাওয়া দেশগুলোর মধ্যে বাংলাদেশ ২৩তম।
ক্যাপ্টেন হিসাবে সবচেয়ে বড় জয় এটাই, আর আমার ছোট্ট ক্যারিয়ারে এটাই সর্বশ্রেষ্ঠ ম্যাচ। মায়ানমারের সাথে আমরা জিতছি, এটা আমাদের টার্গেট ছিল, এই টার্গেট নিয়ে আমরা আসছি।
স্মরণীয় হয়ে থাকবে, কারণ এর প্রত্যেকবারই আমরা কিন্তু মায়ানমারের সাথে যখন খেলতে আসছি তখন কিন্তু আমরা মায়ানমারের সাথে আমরা জিততে পারি নাই।
এখনও আমাদের একটা ম্যাচ বাকি আছে, তো ওই ম্যাচটা যদি আমরা ভালো রেজাল্ট করতে পারি অবশ্যই আমরা সেলিব্রেট করব।
নারী এশিয়ান কাপে জায়গা করে নেয়ায় খেলোয়াড়দের প্রশংসা করেছেন বাফুফের নারী উইংয়ের প্রধান। এক প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন, ২০২৬ সালের এশিয়ান কাপের মূল পর্বের আগে শক্তিশালী দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার কথা ভাবছে বাফুফে।
সুযোগ বারবার আসে না, আমাদের যখন সুযোগটা এসেছে আমরা সেটাকে সেটার প্রপার ইউটিলাইজ করব। আমরা অবশ্যই ভালো টিমের, আরও স্ট্রং স্ট্রং টিমের সাথে, কারণ আমি যখন ফাইনাল লেভেলে এশিয়া কাপ খেলতে যাব সেখানে কিন্তু অনেক স্ট্রং টিম থাকবে, জাপান, কোরিয়া, চায়না, ঠিক আছে, অনেক স্ট্রং, অস্ট্রেলিয়া, অনেক স্ট্রং টিম থাকবে। তো আমাকে সেই প্রিপারেশনটা নিয়েই সেখানে যেতে হবে।
দলের প্রয়োজনে ফুটবলারদের সঠিক মূল্যায়ন করা প্রয়োজন বলে মনে করেন জাতীয় দলের সাবেক নারী ফুটবলার রেহানা পারভিন।
আজকে আপনি দেখেন ঋতুপর্ণাকে নিয়ে আজকে আমাদের একদম আমি বলব কি বাংলাদেশে ওয়ান অফ the best আমি মনে করি, তাকে নিয়ে অনেক কিছু করছেন। একসময় দেখবেন যে ঋতুপর্ণার কেউ নামই মনে রাখবে না, যতদিন পারফর্ম দেখাবে মাঠে সে ততদিন সে তত প্লেয়ার, যার পারফর্ম নাই সে কি জুনিয়র কি সিনিয়র সেটাকে আমি ম্যাটার করি না।
২০২৬ নারী এশিয়ান কাপ ২০২৭ নারী বিশ্বকাপের বাছাই পর্ব হিসেবে কাজ করবে। ২০২৭ সালে নারী বিশ্বকাপ হবে ব্রাজিলে। এতে এশিয়া থেকে সরাসরি ৬টি দল ও আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে সুযোগ পেতে পারে আরও দুটি দল। এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে ওঠা ৮টি দল সুযোগ পাবে ২০২৮ অলিম্পিকের বাছাই পর্বে। Ishan Hasan, Deepto Sports.
এদিকে নারী এশিয়ান কাপ ফুটবলে বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে শনিবার তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। ম্যাচ শুরু হবে ঢাকার সময় সন্ধ্যা 6:30টায়। এরই মধ্যে এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে লাল সবুজের প্রতিনিধিরা। বাহরাইনকে 7-0 গোলে এবং মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে ইতিহাস রচনা করেন ঋতুপর্ণারা। এখন নিজেদের শেষ ম্যাচ হারলেও কোনো অসুবিধা নেই, কারণ মিয়ানমার নিজেদের শেষ ম্যাচে জয় পেলেও টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী হেড টু হেডে বাংলাদেশ এগিয়ে থাকায় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে খেলবে। তবে শেষটা জয় দিয়ে রাঙাতে চায় বাঘিনীরা। দুই দিনের বিরতির পর আজ রাতে মাঠে গড়াচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল পর্ব। প্রথম ম্যাচে বাংলাদেশ রাত 1টায় মুখোমুখি হবে এশিয়ার প্রতিনিধি আল হিলাল ও ব্রাজিলের ফ্লুমিনেন্স। এবারের আসরে সব চমক ধরে রেখেছে আল হিলাল। শেষ 16-র ম্যাচে তারা হারিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটিকে। বিপরীতে স্প্যানিশ, ইংলিশ ও ইতালিয়ান জায়ান্টদের বিপক্ষে দুর্দান্ত খেলেছে ব্রাজিলের ক্লাবগুলো। চার দলের মধ্যে এখন দুদল দাঁড়িয়েছে কোয়ার্টার ফাইনালে মঞ্চে, যেখানে প্রথম ম্যাচে নামবে ফ্লুমিনেন্স, যারা ইন্টার মিলানের মতো শক্তিশালী জায়ান্টদের রাউন্ড অফ 16-এ বিদায় করে দিয়েছে। অন্য ম্যাচে শনিবার ভোর 7টায় ইংলিশ জায়ান্ট চেলসির মুখোমুখি হবে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস। স্পেনে গাড়ি দুর্ঘটনায় মারা গেছেন লিভারপুলে 28 বছর বয়সী পর্তুগিজ তারকা দিয়েগো জোতা। একই সাথে তার 26 বছর বয়সী ভাই আন্দ্রে সিলভাও প্রাণ হারিয়েছেন। এমন খবরে ফুটবল বিশ্বজুড়ে বইছে শোকের ছায়া। দুই ভাইয়ের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে শুক্রবার পর্তুগালের গোন্দোমারে সাও কোচমে শহরে শোকানুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে CNN Portugal.
প্রায় 2 মাস আগে লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ জিতেছিলেন পর্তুগিজ ফরওয়ার্ড দিয়াগো জতা। তারপর পর্তুগালের হয়ে জিতল উয়েফা নেশনস লিগ। 2 সপ্তাহ আগে দীর্ঘদিনের সঙ্গী ও 3 সন্তানের মা রুতে কার্দোসোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে সেই সাজানো বাগানে আর ফেরা হবে না তার। স্পেনে গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনি। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে স্পেনের জামোরা প্রদেশে। 28 বছর বয়সী এই পর্তুগিজ ফুটবলারের ভাই আন্দ্রে, যিনি পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনাফিয়েলে খেলতেন, তিনিও ফিরেছেন না ফেরার দেশে। 2014 সালে পর্তুগালের ক্লাব পাকোস দে ফেরেইরায় পেশাদার ক্যারিয়ার শুরু করেন দিয়াগো জতা। 2018 সালে ইংলিশ ক্লাব উলভারহ্যাম্পটনে যোগ দিয়ে 2 বছর কাটিয়ে যোগ দেন লিভারপুলে। পর্তুগালের হয়ে দুটি নেশনস লিগ শিরোপা জেতা জতা খেলোয়াড় হিসেবে সবচেয়ে বেশি আলো ছড়িয়েছেন লিভারপুলের হয়ে। সবশেষ 5 মৌসুমে ইংলিশ ক্লাবটিতে ছিলেন এই ফরওয়ার্ড। লিভারপুলের হয়ে গত মৌসুমে প্রিমিয়ার লিগ জয়ের পাশাপাশি 2021-22 মৌসুমে এফএ কাপও জিতেছিলেন জতা। পর্তুগালের হয়ে নেশনস লিগ জিতেছেন দুবার, 2019 সালের জুনে এবং এবছর। পর্তুগালের জার্সিতে তার অভিষেক 2019 সালে ইউরো বাছাই পর্বে ক্রিশ্চিয়ানো রোনালদোর বদলি হিসেবে। পর্তুগালের হয়ে 49 ম্যাচে 14টি গোলও আছে তার।
এই মর্মান্তিক ঘটনার পর বিশ্বজুড়ে ফুটবল অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। পর্তুগালের কিংবদন্তি ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো, লিভারপুলের সাবেক coach Jurgen Klopp, basketball icon LeBron James এবং ব্রিটিশ রাজপরিবারের প্রিন্স উইলিয়াম সহ অনেকেই শোকবার্তা জানিয়েছেন। Ishan Hasan, Deepto Sports.
দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় মোহান্নাদ আল লিলি নামে আরও এক ফিলিস্তিনি ফুটবলার নিহত হয়েছেন। খবরটি নিশ্চিত করেছে প্যালেস্টিনিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। নিহত মোহান্নাদ আল লিলি নরওয়েতে স্ত্রী ও নবাগত সন্তানের কাছে যাওয়ার অপেক্ষায় ছিলেন। তবে পিএফএ জানায়, মধ্য গাজার আল মাঘাজি শরণার্থী ক্যাম্পে গত সোমবার রাতে ড্রোন হামলা চালানো হয়। এর ফলে মাথায় মারাত্মক আঘাত ও রক্তক্ষরণের কারণে মারা যান তিনি। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের হামলার পর এখন পর্যন্ত মৃত্যুবরণ করা ক্রীড়াবিদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 585 জনে। এর মধ্যে কেবল ফুটবল অঙ্গনেরই 265 জন। ক্রিকেট প্রসঙ্গ, 3 ম্যাচে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শনিবার মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। ম্যাচ শুরু হবে ঢাকার সময় বেলা 3:30টায়। প্রথম ওয়ানডেতে ব্যাট হাতে চরম বাজে খেলে মিরাজ বাহিনী। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে বাংলাদেশ দল কি করতে পারে সেটি এখন দেখার অপেক্ষা। আগামীকালকে ম্যাচের আগে তার ব্যাটিং লাইন আপের দিকে জোর নজর থাকবে কোচিং প্যানেলের। দেশে প্রথমবারের মতো যাত্রা শুরু করলো স্পোর্টস জার্সি উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্যালাক্সি স্পোর্টস। নারায়ণগঞ্জে মিজমিজি শহরে 5তলা ভবনের এই কারখানা উদ্বোধন করেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুর রহিম খান। এ সময় গ্যালাক্সি স্পোর্টসের স্বত্বাধিকারী এম.আর. শামীম, বাংলাদেশ সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল ফয়সাল হাসান এবং জিনকো ইন্টারন্যাশনাল ট্রেডিং সার্ভিসের সিইও KW জিন উপস্থিত ছিলেন। এই প্রতিষ্ঠানের মাধ্যমে ক্রীড়াঙ্গনের সব ধরনের জার্সি সহ অন্যান্য উপকরণ অল্প খরচে উৎপাদন এবং বিক্রয় করা বলে সম্ভব বলে মনে করছেন অতিথিরা। নওগাঁর মান্দা উপজেলায় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে কুসুম্বা ইউনিয়নকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে মান্দা সদর ইউনিয়ন ফুটবল একাদশ। রোমাঞ্চকর খেলায় টাইব্রেকে কুসুম্বা ইউনিয়ন ফুটবল একাদশকে 4-2 গোলে হারিয়েছে মান্দা উপজেলা। যুব সমাজ ও বর্তমান প্রজন্মকে হারিয়ে যাওয়া ফুটবল খেলার প্রতি আগ্রহী করে তুলতে এই টুর্নামেন্টের আয়োজন করেছে নওগাঁ উপজেলা প্রশাসন। ফুটবলের জনপ্রিয়তাকে তৃণমূলের পর্যায়ে ছড়িয়ে দিতে উপজেলা 14 ইউনিয়নের অংশগ্রহণে নকআউট পদ্ধতিতে গত 25 জুন থেকে শুরু হয় টুর্নামেন্টটি। খেলা দেখতে আসা হাজারো ফুটবল প্রেমী দর্শকও মাঠে উপস্থিত ছিলেন। এ ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশে খেলাধুলার নানারকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।